অ্যাপ সাপোর্টেড, মানে সে চাইলে অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক, পপ, জাজ, ভোকাল, মানে নিজের মতো করে সে কন্ট্রোল করতে পারবে অ্যাপসের মাধ্যমে।
Okay okay
waterproof একটা ডিভাইস, আর GB lighting, এবং এটাতে সাত ঘন্টা ব্যাকআপ পাবে এক চার্জে।
okay okay
এটা pure waterproof, পানির নিচে দেড় মিটার পানির নিচে সে তিরিশ মিনিট রাখতে পারবে।
pure waterproof.
এটা কানে দিলে বাইরে কোনো আওয়াজই শুনবে না সে, অ্যাক্টিভ noise cancellation.
Okay, একদম।
এবং এটাতে পাচ্ছে পঞ্চাশ ঘন্টা প্লে টাইম এক চার্জে, এবং এটা দুইভাবে ইউজ করা যায়, রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে পারবে সে। এবং এটাতে ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। একদম সবচেয়ে লেটেস্ট মডেল, যেমন আমাদের কিছুদিন আগে আসছে, ঈদের আগে আসছে, এটা হলো তিরিশ ঘন্টা প্লে টাইম একবার চার্জে, চোদ্দশো পঞ্চাশ টাকায় তিরিশ ঘন্টা প্লে টাইম থাকবে।
ডিজাইনটা দেখেন না ভিউয়ার্স, আমরা কিন্তু নরমালি ইয়ারবাডস airpods অনেক দেখে থাকি, বাট এত সুন্দর ডিজাইনের একটি airpods, এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার।
ডিজাইনটাও অনেক অসাধারণ,
এটা কিন্তু মডেলটা হচ্ছে free pods four, যাদের
চমৎকার একটা ডিজাইন। Pods four, four mic E N C দেওয়া আছে, চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবে, চল্লিশ ঘন্টা।
চল্লিশ ঘন্টা ব্যাকআপ থাকবে।
এবং এটা জিরো হিয়ারিং ড্যামেজ, মানে আপনার কানকে কোনো ক্ষতিই করবে না।
ওকে
ইকো সুইচের মাধ্যমে সে standard mode plus heavy bass mode, দুইটা মুডেই সে গান শুনতে পারবে।
ওকে
এবং এটাতেও এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দশ হাজার এমএএইচ বারো ওয়াটের তিন পোর্ট সহ, যারা ওয়্যার নিয়ে ঝামেলা, তার ক্যারি করতে চায় না, তাদের জন্য তার এটাতে অ্যাডজাস্টেবল, টাইপ বি থাকে।
ওকে আইফোন থাকুক, টাইপ সি থাকুক, টাইপ বি থাকুক, যেটাই।
আপনি কেন ওরাইমোর অথেন্টিক প্রোডাক্ট শোরুমে এসে কিনবেন? বাইরে অনেক প্রোডাক্ট আছে, অনেক শোরুমে অনেক জায়গায় অনেক ভ্যারাইটিস দোকানে বিক্রি করে, সেখান থেকে কেন নেবেন না? কারণ ওখানে এমনও আছে যে আপনার সার্ভিসের ক্ষেত্রে যে ব্যাপারগুলো হয়, একটা প্রোডাক্ট নেবেন, একটা প্রিমিয়াম প্রোডাক্ট, আপনি সার্ভিস কিন্তু পাচ্ছেন না ওইখান থেকে। কিন্তু এখান থেকে নিলে আপনার রিয়েল অথেন্টিক অফিসিয়াল এবং সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই আপনার এক বছরের।
আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদ কেমন কাটালেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে।
তো ঈদের আগে তো অনেক অফার ছিল, সেই অফারগুলো কি এখনো থাকবে?
অবশ্যই ঈদের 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 আগে যে অফারগুলো চলতেছিল এখনো এই অফারগুলো চলতেছে। যেমন আপনি যদি ওরাইমোর কোনো গ্যাজেট পারচেস করেন দুই হাজার টাকার উপরে, মিনিমাম দুই হাজার টাকার উপরে, সেক্ষেত্রে আপনি এখনো টেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পাবেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন না, মানে এমনও কিছু প্রোডাক্ট আছে যেটা কিনলে হয়তো আপনি সেম প্রোডাক্ট আরেকটা একদম ফ্রি পেয়ে যেতে পারেন, অথবা ওই টাকাটা আপনি একদম প্রোডাক্টটা ফ্রি হয়ে যেতে পারে।
ফ্রি পেয়ে যেতে পারেন, ফ্রি হয়ে যেতে ফ্রি হয়ে যেতে পারে।
ওকে, তো ভাইয়া আমরা একটা একটা করে প্রত্যেকটাই দেখবো, তার আগে আমরা আপনার অ্যাড্রেসটা জেনে নিতে চাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে নেমে একদম ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় Oraimo brand shop, Tarek telecom, shop number এক বাই নয়।
ওকে, তো ভাইয়া আমরা অ্যাড্রেস জেনে নিলাম। তো ফার্স্টে আমরা কোন প্রোডাক্টটি দেখবো?
ফার্স্টে আমরা প্রোডাক্ট দেখবো, আমাদের কিছু নেকব্যান্ড আছে হট মডেল, সেগুলোতেই আমি শুরু করব। আমাদের হ্যাঁ নেকব্যান্ড, যেমন আমাদের একটা মডেল আছে নেকলেস লাইট, এটা আপনাদের একদম সবচেয়ে লেটেস্ট মডেল।
নেকব্যান্ড।
যেমন আমাদের কিছুদিন আগে আসছে, ঈদের আগে আসছে, এটা হলো তিরিশ ঘন্টা প্লে টাইম একবার চার্জে, চোদ্দশো পঞ্চাশ টাকায় তিরিশ ঘন্টা প্লে টাইম। সাথে পাচ্ছেন কিন্তু এটাতে ভাইব্রেশন মুড, যেমন কল আসলে এখানে আপনার নোটিফিকেশন দিবে, আপনার এখানে ভাইব্রেট করবে, আপনাকে জানান দিবে যে আপনার কল আসছে।
ওকে,
প্লাস এটাতে অ্যাপ সাপোর্টেড, আমাদের কোনো নেক ব্যান্ডে অ্যাপ সাপোর্টেড নাই, এই ফার্স্ট আমরা এই প্রোডাক্টে অ্যাপ সাপোর্টেড দিচ্ছি, যার মাধ্যমে সে ইকুয়ালাইজারটা সেট করতে পারতেছে।
হুম ওকে
যেমন সে যদি চায় বেস বাড়াতে চায় বাড়াতে পারবে, রক, পপ, জ্যাজ, ভোকাল নিজের মতো করে কাস্টমাইজিং করতে পারতেছে।
ওকে
এবং এটাতে ইএনসি দেওয়া আছে কম প্রাইসের ভিতরে, যেটা নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন কথা বলার জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে
এটার প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখেন না কতটা প্রিমিয়াম দেখা যাচ্ছে, এবং তিরিশ ঘন্টা প্লে টাইম কিন্তু পাবেন এটার মধ্যে।
হ্যাঁ, একবার চার্জে ফুল চার্জ শুনবেন,
তিরিশ ঘন্টা তো কেউ একটানা শোনে না ভিউয়ার্স, সারাদিনে যদি পাঁচবারও শোনেন সেক্ষেত্রে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন।
এক সপ্তাহ এক সপ্তাহ চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, তো এই প্রোডাক্টটা ভাই কুরিয়ার নিতে পারবে তো?
কুরিয়ারও নিতে পারবে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ।
ওকে, আর এটার সাথে কি ক্যাশব্যাকের যে অফারটা থাকবে?
এটাতে ক্যাশব্যাক থাকবে না, তাও ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই কিছু না কিছু অনার করে দিব।
ওকে, মানে ক্যাশব্যাকের যে অফারটা সেটা হচ্ছে দুই হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে, বাট এটার মধ্যে আপনি পাবেন, সেক্ষেত্রে বলতে হবে ঢাকা বিডি ব্লগস দেখে এসেছেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন আপনারা ইনশাআল্লাহ।
দুই হাজার টাকার উপরে পারচেস করলে ব্লগস দেখে আসছেন কিছু ডিসকাউন্ট করে দিব অবশ্যই।
তো তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা নিয়ে আসবো আমাদের সবচেয়ে আরেকটা হট মডেল পনেরোশো পঞ্চাশ টাকায়, এটা হলো শার্ক ফোর।
Shark four.
এটার এটা হলো সবচেয়ে আমাদের হট মডেল ছিল, বিশ ঘন্টা প্লে টাইম একবার চার্জে, এবং দশ মিনিট চার্জ দিলে একশো মিনিট চলবে এটাতে, এবং dual device connectivity, at time দুইটা ডিভাইস কানেক্ট করতে পারবে।
হুম হুম হুম
এবং এটাতে মুড সিস্টেম আছে, সে চাইলে ইকো সুইচের মাধ্যমে সে standard mode plus heavy bass mode দুইটা মুডেই সে গান শুনতে পারবে।
ওকে
এবং এটাতেও এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এবং পনেরোশো পঞ্চাশ টাকা ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, ten percent discount নিশ্চিত থাকবে অবশ্যই।
okay, ten percent discount নিশ্চিত থাকবে এটার মধ্যে।
এরপরে আমাদের আরো কিছু হট মডেল আছে, যেমন আরেকটা আছে নেকলেস ফোর, যারা একটু প্রিমিয়াম ডিভাইস চায় তাদের জন্য এই প্রোডাক্টটা একবার চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে, একবার চার্জে। যেমন অনেক সময় হয় কি অনেকে অনেকে চার্জ দিয়ে ভুলে যায় যে আমি কখন চার্জ দিচ্ছি, এই প্রোডাক্টটা একবার চার্জ দিলে দশ দিন অনায়াসে চলে যাবে, দশ দিন।
হুম দশ দিন, ওয়াও, দেখেন না ভিউয়ার্স।
এবং এটা তো ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, ইএনসি আছে, এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন, প্লাস এটাতেও সে অফার পেয়ে যাবে তিন হাজার চল্লিশ টাকা প্রাইস। এটা তো সে মানে স্ক্র্যাচ করে মিনিমাম টেন, সর্বোচ্চ একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট,
ওকে, মানে মানে মিস যাবে না, একদম মিনিমাম হলেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন ভিউয়ার্স।
মিস যাবে না। এবং হ্যাঁ পাচ্ছেন। এবং এটাতে আরেকটা জিনিস, দশ মিনিট চার্জ দিবেন দশ ঘন্টা চলবে।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, এটা কিন্তু মডেলটা হচ্ছে নেকলেস ফোর। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির যারা নেকব্যান্ড চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন ভিউয়ার্স।
নেকলেস ফোর নিকবেন অবশ্যই অবশ্যই। এরপরে আমাদের আরেকটা আছে সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস, পাঁচ হাজার ছয়শো টাকার ভিতরে নেকলেস প্রো।
হুম নেকলেস প্রো,
এই প্রোডাক্টটা হলো এএনসি দেওয়া, পিওর এএনসি। এটা কানে দিলে বাইরে কোনো আওয়াজই শুনবে না সে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
ওকে, একদম।
এবং এটাতে পাচ্ছে পঞ্চাশ ঘন্টা প্লে টাইম এক চার্জে, এবং দশ মিনিট চার্জ দিলে দশ ঘন্টা সে প্লে করতে পারবে। এবং ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি পাচ্ছে, দুইটা ডিভাইস এট এ টাইম কানেক্ট করতে পারতেছে, ক্রিস্টাল ক্লিয়ার কল, এবং ম্যাগনেট খুললে অন, ম্যাগনেট লাগালে অফ হয়ে যাবে, সে চার্জ নিয়েও কোনো টেনশন নাই।
ওকে
এবং এটার প্রাইস হলো পাঁচ হাজার ছয়শো, সেটা এটাতেও সে স্ক্র্যাচ কার্ডে মিনিমাম টেন, সর্বোচ্চ একশো পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে, এবং এক বছরের ওয়ারেন্টি।
ওকে ভিউয়ার্স, মনে রাখবেন ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যারা হান্ড্রেড পার্সেন্ট মানে অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি সহ, তারা কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের সামনে এসে দাঁড়ালেই কিন্তু চমৎকার এই ফ্ল্যাগশিপ শোরুমটি পেয়ে যাবেন।
পেয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমাদের আমাদের এয়ারপডস এর ভিতরে আমরা দেখাবো আমাদের একটা লেটেস্ট কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট মডেল, এটা হলো ফ্রিপডস লাইট।
হুম হুম
এটা হলো আপনার একবার চার্জে চল্লিশ ঘন্টা চলবে এবং এটা প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা। সাথে এটাতে টু মাইক ইএনসি দেওয়া আছে, environmental noise cancellation plus app supported, মানে সে চাইলে অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক, পপ, জাজ, ভোকাল, মানে নিজের মতো করে সে কন্ট্রোল করতে পারবে অ্যাপসের মাধ্যমে।
হুম হুম ওকে ওকে
এবং টাচটা চাইলে বন্ধ করে রাখতে পারবে, অনও করে রাখতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু খুব রিজনেবল,
এটা প্রাইসটা হলো একদম রিজনেবল পনেরোশো পঞ্চাশ। ভিডিও দেখে আসলে তাদের জন্য চোদ্দশো টাকা ডাইরেক্ট বরাবর টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো ডাইরেক্ট, এবং এক বছরের ওয়ারেন্টি
মানে বরাবর চোদ্দশো টাকা। ওকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। দেখেন এক বছরের ওয়ারেন্টি সহ। দেখেন মানে আপনারা কেন আসলে ওরাইমোর অথেন্টিক প্রোডাক্ট কিনবেন ভাই, আসলে কেন কিনবেন আপনি বলে দেন ভাই।
কিনবেন। হ্যাঁ, আচ্ছা এখানে কথা আছে, যেমন আপনি কেন ওরাইমোর অথেন্টিক প্রোডাক্ট শোরুমে এসে কিনবেন, বাইরে অনেক প্রোডাক্ট আছে, অনেক শোরুমে অনেক জায়গায় অনেক ভ্যারাইটিস দোকানে বিক্রি করে, সেখান থেকে কেন নেবেন না? কারণ ওখানে এমনও আছে যে আপনার সার্ভিসের ক্ষেত্রে যে ব্যাপারগুলো হয়, একটা প্রোডাক্ট নেবেন, একটা প্রিমিয়াম প্রোডাক্ট, আপনার সার্ভিস কিন্তু পাচ্ছেন না ওইখান থেকে, কিন্তু এখান থেকে নিলে আপনার রিয়েল অথেন্টিক অফিসিয়াল এবং সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই আপনার এক বছরের। এরপরে আমাদের আরেকটা আছে ফ্রিপডস থ্রি সি, এটা হলো তিন হাজার বিশ টাকা। এটাতে আপনার পাচ্ছেন হলো ফোর মাইক ইএনসি এবং অ্যাপ সাপোর্টেড, চারটা মাইক দেওয়া, এটাতে কল করার জন্য আরো বেটার পাবেন। এবং এটা দুইভাবে ইউজ করা যায়, রাবার খুলে ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে পারবে সে। এবং এটাতে ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন এক চার্জে, ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন একবার চার্জ দিলে।
ছত্রিশ ঘন্টা, ওকে,
সাথে এটাতে ফোর মাইক দেওয়া, কাস্টমাইজ করতে পারবে এবং এক বছরের গ্যারান্টি তিন হাজার বিশ টাকা। সাথে এটাতে স্ক্র্যাচ করে মিনিমাম টেন, সর্বোচ্চ একশো পার্সেন্ট ক্যাশব্যাক, একশো পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবে।
সর্বোচ্চ একশো পার্সেন্ট পর্যন্ত। ওকে, চমৎকার।
প্লাস তারপর আমরা নিয়ে আসবো আমাদের একটা প্রিমিয়াম প্রোডাক্ট ফ্রিপডস ফোর।
তারপর আমি কোনটা দেখবো ভাইয়া? ফ্রিপডস ফোর।
এটাতে পিওর এএনসি দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। এবং এটাতে সবচেয়ে মেইন ফ্যাক্টরি, যেমন তাহসান ভাইয়ের কানে যেটা দেখতেছেন সেই প্রোডাক্টই এটা, সেম এই প্রোডাক্টই।
ওকে,
এবং এটা কানে দিলে বাইরে কোনো আওয়াজ শুনবে না। এবং এটা ব্যাকআপ হলো পঁয়ত্রিশ ঘন্টা তিরিশ মিনিট। এটা তো app supported, active noise cancellation দেওয়া আছে। সাথে এটা চার হাজার তিনশো তিরিশ টাকা প্রাইস। ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই স্ক্র্যাচ করে মিনিমাম টেন, সর্বোচ্চ একশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে।
আর ডিজাইনটা দেখেন না ভিউয়ার্স, আমরা কিন্তু নর্মালি ইয়ারবাডস airpods অনেক দেখে থাকি, বাট এত সুন্দর ডিজাইনের একটি airpods, এটা কিন্তু চমৎকার কি ব্যাপার।
ডিজাইনটাও অনেক অসাধারণ,
এটা কিন্তু মডেলটা হচ্ছে ফ্রি পডস ফোর।
চমৎকার একটা ডিজাইন। পডস ফোর
যাদের লাগবে ভিউয়ার্স সরাসরি আসতে পারেন অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
কুরিয়ারও নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আরেকটা আছে আমাদের, যেমন হাই রেঞ্জের ভিতরে ওপেন পডস, এটা হলো বন্ড কন্ডাকশন। এটাতে আপনার ফোর মাইক ইএনসি দেওয়া আছে, চল্লিশ ঘন্টা ব্যাকআপ পাবে, চল্লিশ ঘন্টা।
চল্লিশ ঘন্টা ব্যাকআপ থাকবে।
এবং এটা জিরো হিয়ারিং ড্যামেজ, মানে আপনার কানে কোনো ক্ষতিই করবে না।
ওকে, হুম হুম
প্লাস এটা প্রাইস হলো বারো হাজার একশো বিশ টাকা। ভিডিও দেখে আসলে তাদের জন্য ডাইরেক্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, direct twenty percent, টোয়েন্টি পার্সেন্ট ইনশাল্লাহ।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত থাকবে। আর যদি কেউ একশো পার্সেন্ট পেয়ে যায় ভাই?
স্ক্র্যাচ কার্ডে যদি সে একশো পার্সেন্ট পায়, একশো পার্সেন্ট দিয়ে দিব পুরোটাই,
ওকে, স্ক্র্যাচ কার্ড যদি আপনারা নেন সেক্ষেত্রে টেন পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট থাকবে।
একশো পার্সেন্ট। আর স্ক্র্যাচ কার্ড নিব না, ডাইরেক্ট টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট করে দিব।
আর যদি আপনি চিন্তা করেন না ভাই আমি স্ক্র্যাচের ঝামেলায় যাবো না, সরাসরি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর যারা ইউনিক এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নেবেন ভিউয়ার্স।
প্রিমিয়াম একটা ডিভাইস, এই প্রোডাক্টটা নিতে হয়
এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, ওপেন পডস এটার নাম।
ওপেন পডস, হ্যাঁ সবচেয়ে প্রিমিয়াম একটা ডিভাইস।
ওকে, আচ্ছা, হুম হুম
এরপরে আমাদের কিছু হেডসেটে, যেমন হেডসেট আছে, যারা হেডসেটের ভিতরে নিতে চায় তাদের জন্য এই হেডসেটটা নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ওয়্যার দিয়েও চায় ওয়্যার দিয়েও ইউজ করতে পারবে, ওয়্যার ছাড়াও ইউজ করতে পারবে, ব্লুটুথ। এটাতে আপনার ব্যাকআপ পাবে এক চার্জে ষাট ঘন্টা, ষাট ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছে এবং পনেরো মিনিট চার্জ দিলে সে ব্যাকআপ পাবে এটাতে দশ ঘন্টা।
ষাট ঘন্টা। ওকে, হুম হুম
এবং এটাতে আপনি অ্যাপ সাপোর্টেড পাচ্ছেন, ডুয়েল ডিভাইস, দুইটা ডিভাইস কানেক্ট করতে পারবেন, মাল্টিপল কানেকশন, এবং অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবে, কমাতে পারবে, রক পপ জাজ সব কিছু করতে পারবে, সব ধরনের।
হুম হুম সব ধরনের ফিচার থাকবে। ওকে, দেখেন, হ্যাঁ
এটার প্রাইস হলো হ্যাঁ পঁচিশশো নব্বই টাকা। এটাতেও সে স্ক্র্যাচ কার্ডের টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবে।
ক্যাশব্যাক পেয়ে যাবে। আর এখানে কেমন দেখা যাচ্ছে ভিউয়ার্স দেখেন। আর এই যে বড় ভাই এই যে কানে দিছে, দেখেন না ভিউয়ার্স কতটা প্রিমিয়াম লাগে জিনিসটা, অসাধারণ একটা জিনিস।
অসাধারণ
এটা কিন্তু এখানে ব্লুটুথ হিসেবে ভাইয়া ইউজ করতেছে। আপনারা চাইলে এখানে কেবল লাগিয়ে একদম সরাসরি পিসিতে ইউজ করতে পারবেন।
পিসির মাধ্যমে ইউজ করতে পারবেন।
ওকে
এরপরে আমি আমাদের কিছু স্মার্ট ওয়াচে চলে যাব। আমাদের কিছু স্মার্ট ওয়াচ আছে যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং আমরা অনেকে কম দামের ভিতরে স্মার্ট ওয়াচ চাই, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা তিন হাজার তিরিশ টাকার ভিতরে। এটা হলো oraimo watch লাইট। এটাতে আপনার কল এবং মেসেজ আসলে সে দেখতে পারবে, কেটে দিতে পারবে, এবং কল আপনার নোটিফিকেশন, তারপর heartbeat, blood pressure, oxygen measurement, breath measurement, sports features এবং ওয়াচ ফেসেস সে চেঞ্জ করে করে ইউজ করতে পারবে।
ওকে,
এটা তো সে টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক, ক্যাশব্যাক তিন হাজার তিরিশ টাকা
টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার তিরিশ টাকা। ভিউয়ার্স আবারও বলে দিচ্ছি, আরো অনেক প্রোডাক্ট দেখাবো, আবারও বলে দিচ্ছি যারা ঢাকার বাইরে রয়েছেন, অনেক দূর দূরান্তে থাকেন কিন্তু ওরাইমোর অফিসিয়াল শোরুম থেকে কিনতে চান, ঢাকায়ও আসবেন না, আপনার এলাকায় ওরাইমোর শোরুমও নাই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, লিখন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর আমরা কোনো দেখবো ভাইয়া
তারপর আমাদের একটা হট মডেল আছে, হলো এটা হলো oraimo watch four plus।
Watch four plus
এটা হলো একচল্লিশশো দশ টাকা। এটা pure water proof, পানির নিচে দেড় মিটার পানির নিচে তিরিশ মিনিট রাখতে পারবে,
pure water proof, মানে আমি নিচে নিয়ে একদম গোসল করবো সুইমিং পুলে, সমস্যা নাই।
পরিষ্কার পানিতে, হ্যাঁ সুইমিং পুলে কিচ্ছু হবে না, বৃষ্টির পানিটা নিতে কিচ্ছু হবে না।
ওকে,
এবং এটাতে কল করা যায়, কল রিসিভ করা যায়, মানে হেলথ ফিচার সব পাবে, plus fitness features, sports feature সব পেয়ে যাবে। এবং ইমার্জেন্সি কলও আছে এটাতে। যেমন রাস্তাঘাটে আমরা অনেক অনেক সময় অনেক বিপদে পড়ি, তখন কিন্তু ফোন কল করে কিন্তু বলা যায় না, তখন আপনি ঘড়িতে তিনবার প্রেস করলে ডিরেক্ট কল চলে যাবে ইমার্জেন্সিতে।
হুম, ইমার্জেন্সি কল।
হ্যাঁ,
সাপোজ আমি একটা বিপদের মুখে আছি আর ওইখানে নাম্বার সেভ করা আছে আমার বড় ভাইয়ের অথবা বাবার অথবা ট্রিপল নাইন, ওইখানে কিন্তু একটা কল চলে যাবে।
ছিনতাইকারী কবলে পড়লেন অথবা ট্রিপল নাইন, হ্যাঁ কল চলে যাবে ডিরেক্ট।
ওকে, চমৎকার একটা ব্যাপার। এটার দামটা হচ্ছে একচল্লিশ দশ টাকা,
একচল্লিশশো দশ টাকা। ভিডিও দেখে আসলে স্ক্র্যাচ করে টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক
টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর আপনি যদি চান ভাই স্ক্র্যাচ কার্ড নেবো না, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এখান থেকে একটা নির্ধারিত করে টোয়েন্টি পার্সেন্টের মতো নিয়ে যেতে পারবেন।
নির্ধারিত নিয়ে করে দিতে পারবে। হ্যাঁ, প্লাস আরেকটা আছে যেমন এটা হলো আমাদের সবচেয়ে লেটেস্ট মডেল এখন বর্তমানে Oraimo watch ER O S W বিয়াল্লিশ, যেটা আপনার তাহসান ভাই হাতে দেখতেছেন।
ওকে, তাহসান ভাইয়ের হাতে আছে, হ্যাঁ,
এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং এটাতে সে সবকিছু করতে পারবে, কল করা, কল রিসিভ করা, ওয়াটারপ্রুফ, প্লাস এটাতে মিউজিক কন্ট্রোলও করতে পারবে, সবকিছু করতে পারবে, ফিটনেস, স্পোর্টস ফিচার, প্লাস তার ছবিও সে সেট করে রাখতে পারবে। এবং এটার প্রাইস হলো ছয় হাজার নশো সত্তর। স্ক্র্যাচ কার্ডে নিলে তাকে মিনিমাম টেন থেকে সর্বোচ্চ একশো পার্সেন্ট ক্যাশব্যাক দিয়ে দিব।
সর্বোচ্চ একশো পার্সেন্ট পর্যন্ত। ওকে,
এরপরে আমাদের আরেকটা আছে হট মডেল, যারা সুপার অ্যামোলেডের ভিতরে কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম একটা ডিভাইস নিতে চান, স্মার্ট ওয়াচে অলওয়েজ অন ডিসপ্লে, সবসময় অন থাকবে।
হুম হুম
এটাতেও সব সব ফিচার্স পাবেন, কল করা, কল রিসিভ করা, মিউজিক কন্ট্রোল, সব এ টু জেড ফিচার্স। এবার এটার প্রাইস হলো দশ হাজার আটশো টাকা। এটাতেও সে মিনিমাম টেন থেকে হান্ড্রেড, আর যদি স্ক্র্যাচ কার্ড না নেয় তাদের জন্য একটা ফ্ল্যাট একটা ডিসকাউন্ট করে দিব, ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব।
ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ওকে, আচ্ছা,
এছাড়া এছাড়াও আমাদের কিছু স্পিকার নিয়ে আসছি আমরা, যারা এখন ঈদের পরবর্তীতে এবং সামনে ঈদ আসতেছে, অনেকে কক্সবাজার যাচ্ছে, তারা মানে পার্টি টার্টি করতেছে, তাদের জন্য আমরা এই বুম নিয়ে আসছি।
স্পিকার, হ্যাঁ, এখন তো ভাই অনেকে কক্সবাজার যেতেছে ভাই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই স্মার্ট একটা বুম বক্স, এটার প্রাইস হলো আপনার হলো ছয় হাজার ছয়শো পঁচিশ টাকা। এটাতেও সে মিনিমাম টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক এবং ওয়াটারপ্রুফ একটা ডিভাইস, আট জিবি লাইটিং, এবং এটাতে সাত ঘন্টা ব্যাকআপ পাবে এক চার্জে, এবং ছয় হাজার ছয়শো পঁচিশ টাকা, Waterproof, I P X five.
ওকে ওকে, ছয় হাজার ছয়শো পঁচিশ টাকা, ওয়াটারপ্রুফ। ওকে,
এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে রোভার, বিয়াল্লিশশো দশ টাকা।
রোবা,
এটা আপনার ব্যাগে ট্যাগে ক্যারি করা যাবে এবং এটা আট জিবি আছে, ব্যাগে ক্যারি করে অবশ্যই ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াটারপ্রুফ ডিভাইস, দশ ঘন্টা ব্যাকআপ পাবে এবং এটাতেও সে ডিসকাউন্ট টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক মিনিমাম পেয়ে যাবে। এরপর যারা বাসায় হোম থিয়েটারটা ইউজ করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টটা Oraimo টিল্ট, এটা প্রাইস হলো চার হাজার টাকা। এটা একবার চার্জে বারো ঘন্টা ব্যাকআপ পাবে, বারো ঘন্টা বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে।
বারো ঘন্টা। আর সরাসরি তো আমরা দেখা গেছে ইলেকট্রিসিটিতে লাগিয়েও একদম ইউজ করতে,
ইলেকট্রিসিটিতে হ্যাঁ ডাইরেক্ট লাইনও লাইনও ইউজ করতে পারবে, প্লাস সে ব্লুটুথ ইউজ করতে পারবে, টিভির সাথে কানেক্ট, বারো ঘন্টা ব্যাকআপ পাবে একবার চার্জে।
ব্লুটুথ ইউজ করতে পারবে, ব্লুটুথে করলে বারো ঘন্টা পাবে। ওকে,
এবং এটা চাইলে থ্রি মানে ফর্টি ফাইভ ডিগ্রিতে রাখলে three D sound, surrounding sound পাবে সে, সারাউন্ডিং সাউন্ড পাবে।
ওয়াও,
এটাতেও সে চার হাজার টাকার প্রোডাক্ট, এটাতেও সে স্ক্র্যাচ করে টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবে। এরপরে যারা একটু জিম টিম করে, জগিং টগিং করে, তাদের জন্য আমাদের Oraimo Warp, এটা প্রাইস হলো তিন হাজার তিনশো টাকা। এটাও একটা ওয়াটারপ্রুফ ডিভাইস, পাঁচ দশ ঘন্টা ব্যাকআপ পাবে। এটাতে সে হাতে বেঁধে ইউজ করতে পারবে, চাইলে হাতে বেঁধে এমনিও রেখে ইউজ করতে পারবে। এটাতেও সে টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক, ওয়াটারপ্রুফ, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, কালারও আছে।
ওকে, এটা কিন্তু কালার আছে, আর কালারগুলো আছে।
হ্যাঁ, এটা হলো Oraimo Pound, এটা হলো পাঁচ ঘন্টা ব্যাকআপ, ওয়াটারপ্রুফ ডিভাইস, এটার প্রাইস হলো তেরোশো টাকা, এক বছরের ওয়ারেন্টি, তেরোশো টাকা।
আর এই পাশে আরো একটি স্পিকার দেখতে পাচ্ছি ভাই। হুম হুম তেরোশো টাকা। ওকে, এটা কি ওয়াটারপ্রুফ থাকবে?
এটাও ওয়াটারপ্রুফ থাকবে, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, স্পিকারগুলো ওয়াটারপ্রুফ, আপনারা কিন্তু পানির কাছাকাছি নিয়ে বা পানি লাগলেও কিন্তু কিছু হবে না এমন কিন্তু।
কিছু হবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর কোন প্রোডাক্টগুলো দেখবো ভাইয়া?
এর হ্যাঁ, এরপরে আমাদের কিছু আমরা এখানে নিয়ে আসি, আমাদের কিছু পাওয়ার ব্যাংক আছে, যেমন প্রয়োজন হয়, যেমন ট্রাভেল ট্রাভেল করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু পাওয়ার ব্যাংকগুলো অনেক প্রয়োজনীয়।
পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের কিন্তু অনেকের প্রয়োজন হয়। হুম আচ্ছা, সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু হয় এবং সর্বোচ্চ তেত্রিশশো টাকা পর্যন্ত।
চারবার পাঁচবার চোদ্দশো টাকা থেকে শুরু আমাদের দশ হাজার এমএচ, সর্বোচ্চ তেত্রিশশো পর্যন্ত আছে, ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
এগুলো কিন্তু ডিসকাউন্ট থাকবে এগুলোর মধ্যে। তো এটা যদি আমরা দেখি কত এমএইচ এর এটা ভাই?
এটা হলো দশ হাজার এমএচ এর বারো ওয়াটের ফাস্ট চার্জিং টেকনোলজি, চোদ্দশো।
ওকে, এটা হচ্ছে চোদ্দশো টাকা। আর এটা হচ্ছে
ষোলোশো পঞ্চাশ, এটাও দশ হাজার এমএচ এর বারো ওয়াটের তিন পোর্ট সহ, যারা ওয়্যার নিয়ে ঝামেলা তার ক্যারি করতে চায় না তাদের জন্য তার এটাতে অ্যাডজাস্টেবল, টাইপ বি থাকে সব।
ওকে, আইফোন থাকুক, টাইপ সি থাকুক, টাইপ বি থাকুক, যেটাই হোক না কেন সমস্যা নাই। ওকে,
এবং বিশ হাজার এমএচ এর এটা একটা আছে টর্চ লাইট সহ পনেরো ওয়াটের, এটাও ফাস্ট চার্জিং, এটাতেও বিশ হাজার এমএচ পাচ্ছে বাইশশো টাকা।
বিশ হাজার এমএইচ এর দাম হচ্ছে বাইশশো টাকা। এটা তারপর একটা, এটা এটা সেমই তাই তো?
এটা তো স্ক্র্যাচ কার্ডের টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। হ্যাঁ, এবং এটা একটা আছে বিশ ওয়াটের বিশ হাজার, যারা একটু ফাস্ট চার্জিং চায় তাদের জন্য এটা ট্রাভেলার ফোর প্রো, এটাতেও সে লাইট পাচ্ছে এবং বিশ হাজার এমএচ বিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
ওকে, হুম হুম হুম
এবং আমাদের ব্যাটারিগুলো অনেক বেটার, লিপোলিমার জেল টেকনোলজি, ফুলবেও না, ফুলে গেলেও গ্যারান্টি পাবে চেঞ্জ।
গ্যারান্টি তো আছেই, এক বছরের গ্যারান্টি আছে, No tension.
হ্যাঁ, এক বছর, এক বছর। তারপর একটা ডিজিটাল প্রিমিয়াম, যেটা ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে সাতাশ হাজার এমএচ, এটাতে পাঁচবার প্লাস চার্জ ব্যাক পাবে, পাঁচবার।
সবচেয়ে প্রিমিয়াম যেটা। হুম হুম ওকে
এবং এটাতেও সে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি, এটাতেও মিনিমাম টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক,
ওকে, তেত্রিশশো টাকা দাম, আপনি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এখান থেকে।
হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে যায়।
আচ্ছা,
এছাড়াও আমাদের আরো যারা কেবল নিতে চায় তাদের জন্য কেবল আছে, type C, type B, lightning, C to C, এগুলো পেয়ে যাচ্ছে।
হুম হুম
এগুলো তো ওয়ারেন্টি ছয় মাসের পাবে।
ওকে, ট্রিমারের কালেকশন আছে,
প্লাস trimmer আছে, যারা শেভিং ফুল ক্লিন শেভের জন্য নিতে চায় তাদের জন্য এই প্রোডাক্ট আছে আর এস টেন, এটা তো এক বছরের গ্যারান্টি পাচ্ছে ষোলোশো দশ টাকা, এটা তো কিছু ডিসকাউন্ট করে দিব আপনার ভিডিও দেখে আসলে। এবং প্রিমিয়াম যদি নিতে চায়, প্রিমিয়াম একটা প্রোডাক্ট আছে যারা, এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহ, এটা ব্যাকআপ দেড় ঘন্টা, এটাতে আপনি ঘোরালে আপনার এটা সাইজটা ই হবে, ছোট বড় হবে, এবং দেড় ঘন্টা backup, I P X seven waterproof এবং ডিজিটাল ডিসপ্লে পাচ্ছে ছাব্বিশশো আশি, মিনিমাম টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক।
হ্যাঁ ছোট বড় হবে। হুম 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 ওকে,
এবং সবচেয়ে কম প্রাইসের ভিতরে আমাদের একটা প্রোডাক্ট আছে চোদ্দোশো নব্বই, এটাতে আপনি হেয়ার বিয়ার্ড সবকিছু করতে পারবে, ক্লিপও আছে এবং এক বছরের ওয়ারেন্টি, এটাতেও কিছু ডিসকাউন্ট থাকবে।
চোদ্দশো নব্বই, হ্যাঁ ওকে,
এবং যারা একটু প্রফেশনাল মুড, প্রফেশনাল লেভেলের trimmer চায় তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
যারা পার্লার টার্লারের জন্য, নিজের ব্যক্তিগত ইউজের জন্য hair, beard, nose, full body সবকিছু করতে পারবে এটাতে।
হুম হুম ওকে
এবং এটাতেও এক বছর ওয়ারেন্টি, মিনিমাম টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবে।
ওকে, চমৎকার।
এরপরে আমাদের কিছু কেটলি, আমাদের কেটলিও আছে, যেমন চা, কফি, গরম পানি যারা করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা একত্রিশশো নব্বই টাকা, এটাতেও সেই স্ক্র্যাচ কার্ডে টেন থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাবে, প্রিমিয়াম একটা কেটলি। এরপরে আমরা আমাদের এখানে নিয়ে আসি আমাদের আরেকটা প্রোডাক্ট, যেগুলো আপনার হেডফোন, যারা একটু ওয়্যারের হেডফোনের ভিতরে আড়াইশো থেকে শুরু, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, টাইপ সিও আছে, লাইট যেগুলো যারা আইফোন ফিফটিন তারপর গুগল পিক্সেলের জন্য নিতে চায় তাদের জন্য টাইপ সি আছে, এবং ভালো কোয়ালিটির ভিতরে ছয়শো টাকার এই প্রোডাক্ট আছে যেটা ট্রাম্পেট থ্রি।
হেডফোন কত থেকে শুরু হয় দাম? হুম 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 হুম
ভিডিও দেখে আসলে তাদের জন্য এটাতেও কিছু অফার থাকবে, এটাতে টাইপ সি নাই, এটা এটাতে ওয়্যারটা অনেক হেভি।
এটার মধ্যে টাইপ সি নাই। ওকে ওকে ওকে,
এবং এছাড়াও আমাদের আরও যেমন চার্জিং এর জন্য অ্যাডাপ্টার দরকার, তাদের জন্য আমরা পাঁচ ওয়াট, দশ ওয়াট, আঠারো ওয়াট, সাতাইশ ওয়াট, তেত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি ওয়াট যেটাই নিবে দুই হাজার টাকার উপরে তাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে ইনশাআল্লাহ,
ওকে, দেখেন সব ধরনের প্রোডাক্ট, মানে আপনার ডেইলি লাইফে যেই ধরনের ইলেকট্রিক প্রোডাক্টগুলো প্রয়োজন হয় বেশিরভাগ প্রোডাক্টগুলো কিন্তু ওরাইমোর অথেন্টিক অথরাইজ শোরুমে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
তো ভাইয়া আর মোটামুটি আমরা তো প্রত্যেকটা প্রোডাক্টই দেখে নিলাম।
প্রত্যেকটা প্রোডাক্টই দেখে নিয়েছি।
ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিয়েছি। তো যারা ঢাকার বাইরে রয়েছে তাদেরকে কি বলবেন?
তা যারা ঢাকার বাইরে, মানে যারা ওখান থেকে নিতে যাচ্ছেন, ওখানে তো অথেন্টিক অথেন্টিক শোরুম নাই, আপনি শোরুম থেকে নিলে কি ভিডিও কলে আপনাকে আমি সব কিছু দেখিয়ে শুনে তারপর আপনার প্রোডাক্টটা আমরা ডেলিভার করব সুন্দরবনের মাধ্যমে।
হুম, মানে শোরুমে আসতে পারবে না। ওকে ওকে, আর যারা সরাসরি আসবে
নো টেনশন, কোনো টেনশন নেই। আর যারা সরাসরি আসবে তারা খালি ভিডিওর নাম বললে হবে যে ঢাকা বিডি ব্লগস দেখে আসছি, তাদের জন্য অবশ্যই যে হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, দোকান নাম্বার এক বাই নয়, Tarek telecom, Oraimo brand shop, company shop.
হুম অ্যাড্রেসটা বলে দিন একটু। ওকে, তো আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।